ইনস্টাগ্রাম একাউন্ট কিভাবে খুলবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো একদম স্টেপ বাই স্টেপ, মানে পুরোপুরি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনি কোনো রকম সমস্যা হলেও জাস্ট কীভাবে আপনি আর কি ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা খুলবেন। যদি আপনি চান ফোন নাম্বার দিয়ে খুলতে, ফোন নাম্বার দিয়ে পারবেন। যদি আপনি চান জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলতে, সেটাও কিন্তু পারবেন। শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আর আপনাদের কোনো রকমই ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খুলতে সমস্যা হবে না। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। আচ্ছা, প্রথমত অ্যাকাউন্টে খোলার জন্য আপনারা কী করবেন, চলে যাবেন আপনাদের সিম্পলি ইনস্টাগ্রাম অ্যাপে। জাস্ট আমি ক্লিক করে ওপেন করছি আমাদের ফোনের ইনস্টাগ্রামের অ্যাপ্লিকেশন। দেখুন এই যে ক্লিক করে ওপেন করলাম, তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমার ফোনে একটা ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এটা হচ্ছে আমার একদম অরিজিনালি ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট। যদি আপনার ফোনে কোনো রকমই আর কি অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনার সামনে এরম পেজ আসবে না। আপনার সামনে আসবে হয়তো অ্যাকাউন্টটাকে লগ ইন করার জন্য বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দুটো অপশান আসবে। ওকে, তো সিম্পলি আমরা কী করবো, যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে এর জন্য আমরা সিম্পলি এই যে নিচে প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই অপশানটা, এখানে ক্লিক করে অ্যাড ইনস্টাগ্রাম একাউন্ট জাস্ট আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আমরা এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো আপনিও ক্রিয়েট নিউ অপশানটা পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। জাস্ট ক্লিক করুন। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনার সামনে এরম একটা পেজ আসছে। এখানে বলছে যে আপনার ইউজার নাম লেখার জন্য, মানে আপনার ইনস্টাগ্রামে কি ইউজার নেম থাকবে। যেমন আমি দিয়ে দিচ্ছি একটা, তো আমি কিন্তু এখানে একটা নাম লিখলাম। দেখতে পাচ্ছেন এখানে এই নামটা কিন্তু অ্যাভেলেবল নয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও বেশ কিছু আমার সামনে শো করছে। তো এখান থেকে কিন্তু আপনি যে কোনো একটাকে সিলেক্ট করতে পারেন। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই যে তিয়াত্তর, আমি এই যেটাকে সিলেক্ট করলাম। আচ্ছা, সিলেক্ট করার পরে যে নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, মানে আপনার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটাকে আপনি কী পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন সেটা আপনি এখানে লিখে দেবেন। আর অবশ্যই পাসওয়ার্ড একদম আপনি স্ট্রং দেবেন, যেন কেউ না আপনার পাসওয়ার্ডটা হ্যাক করতে পারে। আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। তো আমি জাস্ট নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখন আপনার সামনে দুটো অপশান আসছে, এক হচ্ছে কমপ্লিট সাইন আপ আর দুই হচ্ছে add new phone number or Gmail address. আমরা সিম্পলি জাস্ট নিচেটায় ক্লিক করবো, এই যে ফোন নাম্বার আর জিমেল অ্যাড্রেস, সিম্পলি আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট কিন্তু এই যে ফোন নাম্বার সিলেক্ট করা আছে। যদি চান আপনি ফোন নাম্বার দিয়ে করবেন তাহলে ফোন নাম্বার সিলেক্ট করার পরে নাম্বার লিখে নেক্সট করবেন। যদি আপনি চান যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবেন তাহলে এই যে জিমেল অ্যাড্রেসে ক্লিক করবেন, তারপরে আপনি জিমেলটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি অলরেডি, দেখুন এই যে। তো এখন কিন্তু আপনার জিমেল একটা কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বার জাস্ট এখানে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার পুরোপুরি অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে। তো জাস্ট আপনি জিমেলে গিয়ে অথবা আপনার ফোন নাম্বারে গিয়ে দেখবেন যে কোন নাম্বারটা এসেছে কিনা। যদি না আসে তাহলে কিন্তু আপনি এই জায়গায় ক্লিক করে কিন্তু আবার একটা কোড নাম্বার পাঠাতে পারবেন। তো আমরা দেখে নিচ্ছি আমাদের কোড নাম্বারটা জাস্ট জিমেলে গেছে কিনা, তারপরে আমরা লিখে দেবো এখানে। তো এখানে কিন্তু আমরা কোড নাম্বার দিয়ে দিয়েছি, তো আপনিও কোড নাম্বার দিয়ে দেবেন। তারপরে নেক্সটে আপনি আবারও ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম, দেখুন এখানে।
তো ফাইনালি কিন্তু আপনার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা পুরোপুরি রেডি হয়ে যাবে, দেখতে পাবেন এখানে। তো এখন কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রামটিকে ইউজ করতে পারবেন। তো আমি সিম্পলি এখান থেকে জাস্ট স্কিপ করে দেবো সব কিছু অপশান, জাস্ট স্কিপ করবেন, এখানেও স্কিপ করবেন। এই দেখতে পাচ্ছেন ফটো অ্যাড করার জন্য বলছে, যেহেতু আপনি এখানে অ্যাড ফটোতে ক্লিক করবেন, মানে অ্যাড পিকচার, এখানে ক্লিক করে জাস্ট গ্যালারি থেকে একটা ফটোকে আপনি চুজ করে নেবেন। মনে করুন এই ফটোটা সিলেক্ট করে নিয়ে আমি ডানে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমার ইনস্টাগ্রামে একটা প্রোফাইল কিন্তু সেভ হয়ে যাবে, দেখতে পাবেন। জাস্ট আমি এটাকে অফ করে দিচ্ছি এখান থেকে, তারপরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আপনার সামনে এরম একটা পেজ আসছে, এখানে বলছে পাঁচজনাকে ফলো করার জন্য, চাইলে আপনি করতে পারেন বা নাও করতে পারেন। আমরা এখানে পুরোপুরি ওপরে জাস্ট স্কিপ করে দিচ্ছি, এখানে সব কিছু আমরা স্কিপ করে দেবো। আমরা কিন্তু এখন পরে আর কি কাউকে ফ্রেন্ড পাঠাতে পারবো বা কাউকে কিন্তু ফলো করতে পারবো, দেখতে পাচ্ছেন এখানে। এখন আপনি এখান থেকে সম্পূর্ণ ইনস্টাগ্রামটি চালাতে পারবেন। এখন চাইলে কিন্তু আপনি সার্চ করতে পারেন, অথবা কিন্তু এখানে আপনাকে সাজেস্ট করবে, মানে আপনার কাছের ফ্রেন্ডরা, তাদেরকে আপনি খুব সহজে আর কি ফলো করতে পারবেন। ওকে, তো বন্ধুরা এভাবেই কিন্তু একটা ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খুলতে হয়, একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ওকে বন্ধুরা, এইরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।